বাচ্চা আল্লাহ জানে কি হইব, একটা আইবই।
আচ্ছা, বোম্বাই রেসার কত এই জোড়াটা ভাই?
মাত্র 1500 টাকা, মাত্র 1500।
1500, শুধু 1500। বাচ্চা সব খুবই সুন্দর মাশাআল্লাহ। বোম্বাই আর রেসার না?
জি ভাইয়া,
খুবই সুন্দর একটা মডার্ন একটা রেসার নাকি ভাই?
জি ভাইয়া, রেসার হচ্ছে নর, মটন হচ্ছে মাদি।
আচ্ছা, কি অবস্থা এই পেয়ারটা ভাইয়া?
একদম 2500 টাকা ভাই, মাত্র মাত্র 2500 টাকা দিয়ে দিলাম।
শুধুমাত্র 2500 টাকা না? এই কবুতরে যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 2500, যাদের লাগবে তা নেবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর।
জি ভাই,
ওকে, তারপর আছে এখানে একটা মডার্না,
মডার্না গাজি।
এটা কি ডিম পাচ্ছে নাকি? বাবা,
জি ভাইয়া, জমা ডিম দেখেন না ভাই আপনি।
আচ্ছা জমা ডিম, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে জমা ডিম আছে।
এই দেখ,
ওকে, কত টাকা ভাই?
এটা একদম পড়বে 2500 টাকা, মাত্র 2500 টাকা।
শুধুমাত্র 2500 না? ওকে, এখানে আছে একটা বাচ্চা, বাচ্চা একটু মশা কামড়াইছে না?
জি ভাইয়া, কালো দামাসিন, আইসবার দামাসিন, বাচ্চা আসবে কালো, গ্যারান্টি সব দেখাই দিলাম আপনাদের।
হ্যাঁ, কত ভাই?
এটা একদম পড়বে 3500 টাকা, মাত্র 3500 টাকা।
শুধু 3500? শিওর?
জি ভাইয়া,
ওকে, ব্ল্যাক রেসার নাকি?
জি ভাইয়া,
ব্ল্যাক রেসারটা কত ভাই?
একদম 2000 টাকা, 2000 টাকা।
মাত্র 2000। ব্ল্যাক রেসার কবুতর যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 2000, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখানে আছে হলো একটা কবুতর, দুটো ডিম সহ।
চেকার আইসবার দামাসিন ভাইয়া, এটা একদম 3500 টাকা ভাইয়া, মাত্র 3500 টাকা।
জি, কি অবস্থা এটা? মাত্র 3500? শিওর?
জি ভাইয়া,
ওকে, তারপরে এখানে আছে এক জোড়া।
তো দেখাই সম্ভবত 4000 টাকা আইসবার দামাসিন।
ওকে, এটা
এটা হচ্ছে বুদাপেস্ট হচ্ছে নর, ইয়েলো বুদাপেস্ট মাদি, দাম পড়বে একদম 4000 টাকা, মাত্র 4000 টাকা।
হুম হুম মাত্র 4000। এই কবুতরে যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 4000। এখানে আছে ডিম, বাচ্চা আছে একটা না?
জি ভাইয়া, জি ভাই, এটা বাচ্চা সহ, এটা রেসারে পাইক আসছে বুঝছেন, পাইক রেসার আসে বা লাল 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 রেসার, যে আমি যেখানে রেড চেকার বলে আর কি, আর মাক্সি রেসার মাদি, আর বাচ্চা আসবে পাইক, দাম পড়বে 250 টাকা।
হ্যাঁ, আচ্ছা, পাইট রেসার আসে না? জি, মাক্সি রেসার আর কি। আচ্ছা, কত ভাই এটা?
যান 2500 টাকা দিয়ে দেন, মাত্র 2500 টাকা।
শুধুমাত্র 2500। ওকে ভাই, এখানে আছে এক পিস,
এক পিস মাদি শকিং এর, এটা একদম পড়বে 2200 টাকা, মাত্র 2200 টাকা।
কত এটা? শুধু 2200। ওকে, এখানে আছে ডেনিশ আর ম্যাকপাই।
ম্যাকপাই ডিম বাচ্চা খুব ভালো করে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
শিওর দিয়ে দিবেন না?
জি ভাইয়া, দেখেন।
ওকে, এখানে আছে একদম নান কবুতর, অনেক সুন্দর আমেরিকান নান কবুতর, এটা লাল সাদা।
জি ভাই, আমেরিকান নান।
কি অবস্থা ভাই নানটা?
জি ভাই, এটা একদম 2500 টাকা পড়ে ভাইয়া, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এই নান পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500, যাদের লাগবে তারাই নেবেন। খুবই সুন্দর মাসাল্লাহ এই কবুতরটা। এখানে আছে এক জোড়া কবুতর,
চুইঠাল রাজগোল্লা, ডিম বাচ্চা করা ভাই, ভিতরে ডিম আছে ভাই, একদম 2500 টাকা ভাই, একদম 2500 ভাই।
চুইঠাল রাসগোল্লা, ডিম পাচ্ছে নাকি ভাই? আচ্ছা, চুইঠাল রাসগোল্লা মাসাল্লাহ, ভিতরে ডিমও আছে। কত ভাই গোল্লাটা? একদম 2500।
এটা জিনিস একটা ভাই, দেখার মতন।
মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর না?
জি ভাইয়া,
ডাক শুনতেছে তারাও নিতে পারবো।
জি ভাইয়া,
ওকে, তারপর আছে এখানে এটা কি সুন্দর না আফসান?
গ্রিজেল, গ্রিজেল, আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল ভাই।
ডিম পারছে নাকি দুইটা?
জি ভাইয়া,
আচ্ছা, দুইটা ডিম পারছে। কত ভাই রেজাল্ট?
একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা।
শুধু 2000 টাকা। আমি দশ মাত্র 2000 টাকা আফসান ভিজাল রেসার কবুতর মাশাআল্লাহ দেখা দিলাম, যাদের লাগবে তা নেবেন। এখানে আছে একটা কালদম, একটা হলো বিবেক।
বিবেক বুদাপেস্ট
এটা কত টাকা ডিম সহ?
ডিমশো একদম পড়বে 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000। শিওর?
জি ভাইয়া,
ওকে, তারপর আছে এখানে আছে একটা
একটা রেসারের বাচ্চা আছে, ক্রিমবার রেসারের বেবি একদম পড়বে 1000 টাকা, মাত্র 1000 টাকা।
রেসার কবুতর বেবি। আচ্ছা, মাত্র 1000। ওকে দর্শক, এখানে আছে আরেক জোড়া।
ভাই আসলে আপনার ডার্ক স্টক বুদাপেস্ট আর চেকার দামাসিন মাদি 3500 টাকা জোড়া একদম।
হ্যাঁ, কত ভাই এটা? একদম। ওকে ঠিক আছে দর্শক, মাত্র 3500 টাকা এই জোড়াটা।
মাদি মাদি জি ভাইয়া 2200 টাকা, মাত্র 2200 টাকা,
শোকিং, কালো শোকিং মাদি কত ভাই? শুধু 2200 টাকা। বিশাল বড় সাইজ মাশাআল্লাহ। দর্শক যদি কোনোভাবে নিতে পারবেন একদম না ভাই।
মাত্র 2200 টাকা। জি ভাইয়া।
এখানে আছে এক জোড়া।
এটা আফসান গ্রিজেল দামাসিন 4000 টাকা জোড়া এটা ভাই, মাত্র 4000 টাকা জোড়া।
হ্যাঁ জি ভাই, কত ভাই? শুধুমাত্র 4000 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 4000। খুবই সুন্দর বড় সাইজ মাশাআল্লাহ, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। তারপরে এখানে আছে এক জোড়া teddy, Pakistani teddy না?
এটা Pakistani high flyer. জি না ভাই, পাকিস্তানি হাই ফ্লেয়ার ভাই, মাত্র 1800 টাকা।
আচ্ছা, পাকিস্তানি অ্যাবলেটটা কত ভাইয়া? শুধু 1800?
জি ভাইয়া, জি ভাইয়া।
শিওর? ওকে। তারপর আছে এখানে,
একটা মাদি 500 টাকা।
হ্যাঁ মাত্র 500। কি মাদি রে ভাইয়া?
এটা আপনার আফসান গ্রিজেল মাদি
ওকে, রেড চেকার না?
না, এটা কোকা ভাই, কোকা মাদি 1000 টাকা।
কোকা। আচ্ছা, কোকাটা কত? কত মাদিটা? মাত্র দিয়ে দিবেন?
জি ভাইয়া, জি ভাইয়া।
ওকে। এখানে
এখানে আছে চিলার, সাপ চিলার বাচ্চা একটা 1000 টাকা।
কত এটা? মাত্র 1000।
জি ভাইয়া।
ওকে, এটা এখানে আছে এক পিস কিং এর বাচ্চারা কত এটা?
এক পিস কিং এর বাচ্চা 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। কি করছেন আছে কেমন?
সব বাচ্চা একসাথে নিলে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এটা কত?
এটা আছে 700 টাকা।
মাত্র 700 টাকা।
জি ভাইয়া।
ওকে, মাক্সি সবজি
মাক্সি সবজি পায়ে চিপ লাগানো আছে ভাই, মানে কঠিন একটা পেয়ার ভাই, যারা এটা রেস করা কবুতর ভাই, বুঝছেন, একদম 3500 টাকা ভাই, 3500 টাকা জিনিস একটা ভাই, যে নেবেন হ্যাঁ জিতবেন।
সেরা ভাই, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। কত এটা ভাই? একটা শিওর প্রাইস না? ওকে,
একটা মাদি আছে 1500 টাকা, রেসার মাদি, অরিজিনাল রেসার মাদি মাত্র 1500 টাকা।
রেসার মাদি মাত্র 1500 টাকা। ওকে,
শার্টিং এর মাদি 1000 টাকা, মাত্র 1000 টাকা ভাই।
হ্যাঁ কত ভাই? মাত্র 1000। ওকে, হ্যাঁ মাক্সি রেসার কবুতর খুবই সুন্দর,
জি ভাই, এটা একটা জিনিস ভাই, 180 কিলো রেস করা এগুলি ভাই, ঠিক আছে, 180 জি ভাই, ডিম পেরে দিবে, দাম পড়বে একদম 4000 টাকা, একদম 4000 টাকা।
180 কিলো রেস করে ডিম পারবে না? ডিম পারবে। আচ্ছা, একদম 4000।
এটা যেমন তেমন রেসার না ভাই, 180 কিলো রেস করা ভাই।
যাদের লাগবে তা নেবেন। 180 কিলো রেস করে না? ওকে, সবজি রেসার বিশাল বড় সাইজ মাশাআল্লাহ।
এটাও রেসার ভাই, দাম পড়বে একদম 3000 টাকা।
আচ্ছা,
কালার, হ্যাঁ কালারটা দেখায় দেন ভাই, এটা কিন্তু ওভার লাইট কালার ভাই, এই কালার পাওয়া যায় না।
একদম 3000 মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আচ্ছা, একদম কত ভাইয়া?
3000 টাকা।
দিয়ে দিবেন না?
জি ভাইয়া।
ওকে, সবজি রেসার এখানে আরেক জোড়া
সবজি রেসার আর জালালি কবুতর, বুনো কবুতর বলে আর কি।
জালালি, এই প্রথম জালালি কবুতর ভিডিও করতেছি ভাই, দেখতে পাচ্ছেন আসলে খুবই সুন্দর।
জি ভাইয়া, জি ভাইয়া। জালালি হচ্ছে মাদি আর সবজি হচ্ছে নর
হ্যাঁ ভাই, জালালিকে ছোড়া পাইলে থাকবো না যাইবো।
ভাই। যখন আপনি ঘরে দিয়ে ডিম বাচ্চা করেন তখন থাকবো ভাই।
আচ্ছা ওকে, এটা ভাই আচ্ছা ওকে, মাত্র 3000 দিয়ে দিবেন।
দামটা বলি ভাই, এটার দাম একদম 3000 টাকা। জি ভাই, দাম বেশি এগুলি। জি ভাইয়া।
ওকে, এটা
এটা হচ্ছে আপনার গোল্লা কবুতর 1800 টাকা, 1500 টাকা দাম, 1500 টাকা দিয়ে একদম 1500 টাকা।
কত ভাই জোড়াটা? একদম ভাই, আচ্ছা, এখানে আছে দুই পাশে দুইটা কবুতর নাকি ভাই?
এটা হচ্ছে মাদি, মাদি, এটা হচ্ছে নর।
এটা মাদি, আচ্ছা,
যে 5 জোড়া নেবে, এই জোড়াটার দাম মাত্র 1000 টাকা।
হ্যাঁ, মাত্র 1000 টাকা,
মাত্র 1000 টাকা। মাদির দামই আছে 2000 টাকা।
তাহলে আজকে একটা অফার দিয়ে দিলেন লাস্ট মুহূর্তে না?
মাত্র 1000 টাকা। যে 5 জোড়া আমার থেকে কবুতর নেবে ইনশাআল্লাহ, তার জন্য আমি এটা দিব।
জি,
আর আমার যত ঘরে যত বাচ্চা আছে, কেউ যদি সব বাচ্চা নিতে চান, আমি ভিডিও করে পাঠাবো, কম দামে ছেড়ে দিব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,